পার্বত্য জেলা রাঙ্গামাটিতে 54তম জাতীয় সমবায় দিবস 2025 উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10টায় জেলা সমবায় কার্যালয়ের আয়োজনে জেলা পরিষদ অ্যানেক্স ভবনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন রাঙ্গামাটি জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যে জেলা সমবায় কর্মকর্তা মৌসুমী ভট্টাচার্যের সভাপতিত্বে ও শিক্ষক আব্দুল কাদেরের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা খন্দকার মোহাম্মদ রিজাউল করিম, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব কৃষ্ণচন্দ্র চাকমা, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ ইমরানুল হক ভূঁইয়া, রাঙ্গামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, কাঠ ব্যবসায়ী সমবায় সমিতির সাধারণ সম্পাদক শাওন ফরিদ, জেলা প্রশাসক কার্যালয় কর্মচারী সমবায় সমিতির সভাপতি জগৎজ্যোতি চাকমা, আলোড়ন মহিলা সমবায় সমিতির সভাপতি নূরজাহান বেগম পারুল, আসবাবপত্র সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস শুক্কুর প্রমুখ।
ও জীবিকা নির্বাহের জন্য ইউএনডিপির মাধ্যমে আমি কিছু সমবায় সমিতি করেছি। আমার এখন ঠিক নাম্বারটা মনে নাই কত সমবায় সমিতি হবে। প্রত্যেক উপজেলায় এ ধরনের সমবায় সৃষ্টি হয়েছে।
রাঙ্গামাটি সদরে স্যার ছয়টি, কিন্তু আজকে অপশন করছে স্যার।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ভেরি গুড। তাহলে রাঙ্গামাটি সদরে ছয়টি আছে, অন্যান্য 10টি উপজেলায় কিন্তু এরকম কোঅপারেটিভ আমাদের সৃষ্টি করেছেন। আমাদের কোঅপারেটিভ ডিপার্টমেন্ট আমাদের সহযোগিতা করেছেন এবং সমিতির নিবন্ধন করে দিয়েছেন। তো এদের মাধ্যমে আমরা কিন্তু করছি কি, 30,000 টাকা একটা ক্যাশ মানি ওদের দিচ্ছি। এই 30,000 ক্যাশ মানি দেওয়ার উদ্দেশ্য হলো এটা একটা তাদের পুঁজি। ওই 30,000 টাকা তারা ব্যাংকে রেখে দেবে, কার কোনো প্রয়োজনে সেই টাকা ব্যবহার করবে। ব্যবহার করার পরে অথবা তাদের সদস্য হতে হবে, যারা টাকা নিতে চাইবে সদস্য হতে হবে এবং সদস্যরাই সে টাকাটা ব্যবহার করবে।
অনুষ্ঠানে সর্বোচ্চ রাজস্ব প্রদানকারী সমবায় সমিতি হিসেবে ছয়টি প্রতিষ্ঠানকে সম্মাননা স্মারক, জেলার সদর উপজেলাধীন চারটি প্রতিষ্ঠানকে জাতীয় সমবায় পুরস্কার প্রদান এবং সফল সমবায় সমিতি হিসেবে তিনটি প্রতিষ্ঠানকে সম্মাননা স্মারক এবং মহিলা উদ্যোক্তা হিসেবে একজন নারীকে সম্মাননা প্রদান করা হয়। আলোচনা সভার আগে জাতীয় সমবায় দিবস উপলক্ষে সকাল 9টায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে একটি র‍্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ প্রাঙ্গণে এসে শেষ হয় এবং র্যালি পরবর্তী জেলা পরিষদ প্রাঙ্গণে জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় ও সমবায় পতাকা উত্তোলন করা হয়। রাঙ্গামাটি প্রতিনিধি মহুয়া জান্নাত মনির তথ্য ও ছবিতে আদ্রিতা ইসলাম, Jamuna Times news desk.